অনেক ভালো একটা সম্পর্ক ছিল, অনেক বেশি কেয়ার করতো, মানে আমি কোনো কিছু বলার আগে না বুঝে যেত কেমনে জানি। যদিও মিস করি এখন আমি, কিন্তু কোনো কারণবশত পরে জেনেছিলাম যে বিশ্বাস জিনিসটা আমার লাইফ থেকে উঠে গেছিল, আমার যার কোনো অস্তিত্ব আমার লাইফে নাই। এই জিনিসগুলো আসলে মেনে নেওয়া যায় না, অনেক বেশি পেইনফুল হয়।
আমি একটা মানুষকে এতটা এতটা ভালোবাসবো এটা কখনো আমি নিজেই ভাবতে পারিনি অনেস্টলি। কারণ মানে আমার খুব নিজেকে নিয়ে অবসেশন আছে, মানে আমার সাথে কেউ খারাপ ব্যবহার করলো তো আমি আর তাকে পাত্তা দিতে পারবো না, সরি। কিন্তু ভালোবাসায় না এটা হয় না। ভালোবাসায় মানুষ, একদিনের ঘটনা মনে আছে, আমি তার সাথে খুব কথা বলতে চাইছিলাম, তো আমি তাকে একটা ফোন করি, দুটো ফোন করি, তিনটে ফোন করি, চারটে, পাঁচটা, ছটা, 60খানা ফোন করি, অন্তত 15 সেকেন্ড হলেও তার গলার আওয়াজটা শুনবো। ফোন করার পরে সে ফোনটা ধরে, ধরে আমাকে একটা কথা বলে, ফোনটা প্লিজ রাখো, ডিস্টার্ব করো না। 2022-এ না এইগুলো খুব হন্ট করে আমাকে।
বাবা এখনো ইনকাম করে, কষ্ট করে। আমার বাবা কত কষ্ট করে। আমার বাবা গাড়ি চালায় এখনো, এই 60 বছর বয়সে আমার বাবা গাড়ি চালিয়ে সংসার চালায় এখনো। কেন জানেন? কারণ আমার বাবার কোনো ছেলে নাই, আমার বাবার বড় কোনো ছেলে নাই যে কষ্ট মানুষ করার পরেও তাকে ইনকাম করে খাওয়াবে। একজন ছেলের মা কষ্ট করে কিন্তু এককালে এসে সুখ পায়, কিন্তু যার ঘরে যুবক কোনো ছেলে নাই, যার ঘরে বড় কোনো ছেলে নাই, 2-3টা মেয়ে আছে, কষ্ট করে বড় করে খাওয়ায় পড়ায় 20 বছর পর্যন্ত, পরে আরেক ঘরে বিয়ে দেয়, তারা কি পায়? তারা কিচ্ছু পায় না। হ্যাঁ, তাদেরকে সারা জীবন যতদিন বাঁচবে ততদিন কষ্ট করে ইনকাম করে খেয়ে যেতে হবে। শুধুমাত্র ছেলের মারাই ছেলেদেরকে কষ্ট করে বড় করে। 24 ঘন্টায় কয় ছেলেকে কষ্ট করে বিয়ে বড় করছে, ছেলেকে কষ্ট করে বড় করছে, বিদেশ পাঠাইছে। কেন পাঠাইছে? কেন কষ্ট করে বড় করছে? আশা ছিল ছেলে একদিন ইনকাম করে খাওয়াবে। কিন্তু মেয়ের বাবা মারা কোনো আশা করে যে মেয়ে একদিন খাওয়াবে? আশা করে না। তাদের একটাই আশা থাকে, মেয়েকে ভালোভাবে বড় করবে, লেখাপড়া শিখাবে, বিয়ে দিবে। একটা মেয়েকে বাবা মা বড় করে 20 বছর পর্যন্ত লালন পালন করে, লেখাপড়া করে বিয়ে দেয়। আমরা এসে কি করি? পরের ঘরে ছেলে, সংসার, তাদের মা, সবকিছু সামলাই আমরা, তাদের আত্মীয় স্বজন, বোন, সবকিছু সামলাই। কিন্তু যারা জন্ম দেয়, যারা বড় করে বিয়ে দেয়, তাদের কোনো কিছুতে কামে লাগে আমাদেরকে? লাগে না। পরের বাড়িতে সবকিছু সামলিয়ে জীবনটা শেষ করে দিই আমরা মেয়েরা। তারপরেও পরের বাড়ির মন পাই না, বুঝছেন? পরের ছেলেদেরও মন পাই না। তারপরেও তাদের মনে থাকে তাদের মারাই তাদেরকে কষ্ট করে লালন পালন করে বড় করছে। বাড়িতে যখন ফোন দেই, আব্বু কই? অমুক জায়গায়। বাড়িতে গেলে তোর মার সাথে কথা বলিস। ফোনটা কাটার পরে মনের মধ্যে একটা আক্ষেপ লাগে, কি জন্য ছেলে মানুষ হয়ে জন্ম নিলাম না। তিন বোনকে বিয়ে দিছে, বড় করছে, 60 বছর বয়সে এখনো ইনকাম করে নিজের পেট চালায়।